বন্ধুরা, আমি জানি না আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে আমি আমার কি বলবো চিন্তাধারাটাকে মেলাতে পেরেছি কিনা, বা বলতে পারো যে তোমাদের চিন্তাধারাটা আমি নিতে পেরেছি কিনা, বা আমার চিন্তাধারা তোমরা নিতে পেরেছো কিনা, আমি বুঝতে পারছি না, আমি জানি না। বা বলতে পারো যে আমার ভালোবাসার মানুষ এখনও তৈরি হয়েছে কিনা সেটাও আমি জানি না। আমাকে সবাই ভিউজ দিচ্ছে, আমি দেখছি, আমার চ্যানেল যতটুকু আমার ভিউজটাও ততটুকু, তো দিচ্ছে, দেখছি। তবে আমি জানি না আমার কথা তোমাদের মনে দাগ ফেলে কিনা, বা আমার ভালোবাসার মানুষ জন্মেছে কিনা, মানে আমার কন্ট্রোভার্সি জোনে, আমি বলতে পারছি না, জানি না। তবে কিছু কথা আজকে না বললেই নয়। আচ্ছা, প্রথমে টিনাকে নিয়ে বলি। ভীষণ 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 ভালো একটা ভিডিও দিয়েছে। টিনার এডিটিংটা ভীষণ ভালো হয়েছে। ও সাধারণত যেরকম হয় সেরকম করে লাগিয়ে দেয়, এবং টিনার এগিয়ে যাওয়ার পথে সবসময় টিনার সাথে রয়েছি। টিনা এগিয়ে যাবে এবং এটা বিশ্বাস রেখেছি, আর প্রতিটা মুহূর্তে টিনার পাশে রয়েছি, এটা তো অবশ্যই আগাগোড়াই বলে এসেছি। তবে হ্যাঁ, একটু চেঞ্জ করেছি নিজেকে, একটুখানি অন্যরকম করে চিন্তাধারা করেছি। সেক্ষেত্রে যখন দেখবো তাই বলবো, এটাই হচ্ছে ব্যাপার। যেমন আজকের ভিডিওটা প্রশংসা না করলে আমি টিনার সাথেই অন্যায় করবো, এটা হতে পারে। ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছে, এডিটিংটা ভালো লেগেছে এবং নিট অ্যান্ড ক্লিন একটা ব্লগিং দিয়েছে। এরকমই ব্লগিং দেওয়া উচিত, এরকমই ব্লগ করা উচিত এবং দর্শকদের ধরে রাখা উচিত, দর্শকদের আনন্দ দেওয়া উচিত। আমরা ব্লগিং দেখি তার কারণ হচ্ছে আমরা আনন্দ পাই, আমরা যেই মানুষটাকে দেখছি সেই মানুষটাকে দেখে আমরা আনন্দ উপভোগ করি, তাই তো? সেরকমই টিনা যদি আনন্দ দিতে পারে, টিনার ব্লগিংয়ের মাধ্যমে যদি আমরা আনন্দ পাই, তাহলে সেটা ভীষণ ভালো একটা লক্ষণ টিনার চ্যানেলের জন্য। এবং বরাবরই আমি বলে এসেছি, আমার কথার হয়তো অনেকেই ভুল মতলব বের করেছো, আমি বরাবরই বলে এসেছি আমি টিনার পাশে ছিলাম, আছি আর থাকবো। তবে হ্যাঁ, যখন যেটা দেখবো তখন সেটা বলবো, এটাই হচ্ছে আমার বক্তব্য ছিল। যাই হোক, ভুল বোঝাবুঝি থাকবেই, আমার কথা সবসময় যে তোমরা বুঝতে পারবে এমনও নয়, সেটাই। আর যাই হোক, আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছো, সেই কমেন্টগুলোকে আমি এখনও পড়ে উঠতে পারিনি। তোমরা সবাই জানো বড় বড় কমেন্ট আমার পক্ষে পড়ে ওঠাটা ভীষণ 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 কষ্টের, ভীষণ কষ্টের, আমি পড়ে উঠতে পারিনি, সেই কারণে কিচ্ছু মনে করো না। আমার যবে মনে হবে আমি তবেই পড়বো, আমার মনে মিন্স মানে আমি যবে টাইম পাবো আমি তবেই পড়বো, এই কথাটা বলে রাখলাম তোমাদেরকে। আচ্ছা, তো চলো একটা আগে তোমাদেরকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে ছোট্ট একটা ভিডিও দিতে এসেছি, ছোট্ট কিছু কথা বলতে এসেছি। আমি জানি না মানুষ মানে কি বলবো, একজনের প্রতি একজনের প্রতি এত ভালোবাসা, এত ভালোবাসা দেখিয়ে ফেলে, এত কি বলবো ডুবে যায় ভালোবাসা দেখতে, ভালোবাসতে বাসতে, বা বলতে পারো অন্ধভক্ত হয়ে যায়, অন্ধ ভালোবাসা করতে শুরু করে আর কি। তো সেই সব মানুষকে যে কী বলবো আমি বুঝতে পারি না, মানে তারা ঠিক কী ধরনের মানুষ, তারা কি চায় আমি সেটাই বুঝে উঠতে পারি না। এরকমই কমেন্ট বক্সে আমার কন্টিনিউ কমেন্ট এসেছে, আর আগাগোড়াই কমেন্ট এসেছে। যখনই আমি কোনো কিছু বলতে চেয়েছি তখনই আমাকে কমেন্ট করে বোঝানো হয়েছে, না তুমি এটা ভুল করছো, ওটা ঠিক করছো, ওটা ভুল করছো, ওটা ঠিক করছো, এরকম ধরনের কমেন্ট মানুষ তো করবেই। সাধারণত আমরা ওয়াইটিতে যখন ভিডিও করতে বসি তাহলে হাজারটা মানুষ দেখে এবং হাজার মানুষের হাজার মত থাকবে, তাই না? তা আমি তো আশা করি না সব কমেন্টই আমার ভালো আসবে বা সব কমেন্টই খারাপ আসবে, সেটাও আশা করি না, মিক্সড আসবে আশা করি। তো এরকমই একটা কমেন্ট করেছে, আগের দিনও এরকম একটা কমেন্ট করেছিল আমার মুখের ভাষা নিয়ে, আমি তাকে জবাব দিয়েছিলাম। আজকেও সে একই রকমের কমেন্ট করেছে। সে আমাকে কিন্তু আগে ভালোভাবে ভিউজ দিত। কখন ভালোভাবে ভিউজ দিত? যখন আমি শুয়ের হয়ে ভালো ভিডিও করতাম, তখন ভালোভাবে ভিউজ দিত। আচ্ছা, এই যে আমি শুয়ের হয়ে ভালো করে ভিডিও করতাম, ভালো হয়ে ভিডিও করতাম, তার মানে কি ও কি ভেবেছিল যে আমি পুরোপুরি মাথাটা পুরোপুরি শুয়ের হয়ে বিক্রি করে দেবো? পুরোপুরি বিক্রি করে দেবো মানে শুয়ের যদি কোনো অন্যায় দেখি, ভুল দেখি, তখন কি আমি কোনো উত্তর দেবো না, কিচ্ছু দেবো না? এরকম কি আশা করেছিলে তুমি আমার কাছে? আমি জানি না। এরকমই আগেও কমেন্ট পড়েছে, এরকম প্রতিদিন মাঝে মাঝে আমি দেখতে পাচ্ছি যে এরকম ধরনের কমেন্ট আসছে। শুয়ের বিরুদ্ধে যখন কথা বলা শুরু করেছি, শুয়ের কিছু অন্ধভক্তরা এসে এই ধরনের কমেন্টগুলো করছে। আমি বলছি কি, এই ধরনের কমেন্ট করে তুমি আমাকে এটা বোঝাতে পারবে না, এটা বোঝাতে পারবে না যে আমি অন্যায় করছি, আমি খারাপ করছি, আমাকে বোঝাতে পারবে না। তার কারণটা কি বলতো? আমি ওই পরিস্থিতির মধ্যে থেকে বেরিয়ে এসেছি, আমি ওই পরিস্থিতি উপলব্ধি করেছিলাম, ওই পরিস্থিতি বলে না মানে জিয়া হে, মানে আমি ওই সময়টাকে বেঁচেছি, ওই সময়টার মধ্যে, কষ্টের মধ্যে আমি বেঁচেছি। তাই সেটা তুমি অনুভব করতে পারোনি, তো সেই জন্য তুমি বুঝতে পারবে না। আমি অনুভব করেছি, সেজন্য আমি বুঝেছি এবং সেই জন্যই আমি বেরিয়ে এসেছি। আমি যখন শুয়ের হয়ে ভালো ভিডিও করতাম, তাহলে আমি জানি না কেন তোমাদের আমার কথা ভীষণ ভালো লাগতো। যখনই আমি শুয়ে হয়ে একটু নেগেটিভ ভিডিও করতে শুরু করলাম, তখনই আমার কথা তোমাদের ভীষণ খারাপ লাগে। তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আমাকে তোমরা কেউ কোনোদিনও ভালোবাসোনি, আমার চিন্তাধারাকে কোনোদিনও তোমরা ভালোবাসোনি। তোমরা কি ভালোবেসেছো? আমি যে সু হয়ে কথা বলতাম আর পাঁচটা মানুষকে শুয়ের হয়ে যে বোঝাতাম, সেগুলো তোমাদের ভালো লাগতো। ব্যক্তি হিসেবে আমাকে তোমরা কোনোদিনও ভালোবাসোনি, বুঝতে পেরেছো? ভাই এবং বোনের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে। যাই হোক, তো আমাকে তোমরা কোনোদিনও ভালোবাসোনি, ব্যক্তি হিসেবে আমাকে তোমরা কোনোদিনও ভালোবাসোনি। আমাকে কি ভালোবাসা দিয়েছিলে? আমাকে ভালোবাসা দিয়েছিলে আমি শুয়ের হয়ে কথা বলতাম বলে, সেই জন্য ভালোবাসা দিয়েছিলে। আমার কথাতে আরও পাঁচজন মোটিভেট হবে বা আমার কথাতে আরও পাঁচজন ইনফ্লুয়েন্স হবে, সেই জন্য তোমরা আমাকে ভালোবেসেছিলে। তোমরা আমাকে অরিজিনালি ভালোবাসোনি। যদি আমাকে ভালোবাসতে, আমার চিন্তাধারাকে ভালোবাসতে, আমাকে ভালোবাসতে, তাহলে কিন্তু এই ধরনের নেগেটিভ কমেন্ট করার আগে তোমরা দুবার চিন্তা করতে, দ্বিতীয়বার তো চিন্তা করতেই যে আমি এই ধরনের কথা বলবো তাকে, তাকে এতদিন ধরে ভালো কমেন্ট করে এসেছি, তাকে কি আমি এই ধরনের বক্তব্য রাখতে পারি, তার বিরুদ্ধে এরকম ধরনের কথা বলতে পারি? যদি তুমি ভালোবাসা থাকতো আমার প্রতি, তাহলে এই কাজগুলো করতে না। তোমার ভালোবাসাটা কার প্রতি ছিল? তোমার ভালোবাসাটা শুয়ের প্রতি ছিল। সুকে তোমরা ভালোবাসো, সেই জন্যই তোমরা বলে না অন্ধভক্ত, কিছু অন্ধভক্ত, সেই জন্য। আচ্ছা, তুমি আমাকে বলছো যে এরকম করে নিন্দে করে ভিউজ ইনকাম করা যাবে না, অন্য কিছু করতে, অন্য কিছু কি করব? আচ্ছা, প্রথমত কথা, এই যে নিন্দে করছি, এই কথাটা তুমি কীভাবে বুঝলে যে আমি ঠিক নিন্দে করতে বসেছি এখানটায়? তোমাদের মনে হয় আমার কথা শুনে, তোমাদের কি আমার কথা শুনে মনে হয় যে আমি এখানে পিএনপিসি করতে বসেছি, অযথা কারোর পিছনে লাগতে বসেছি, কাউকে নিয়ে নোংরা কথা বলতে বসেছি, কিছু দেখা যাচ্ছে না তারপরেও সেখান থেকে খুঁচিয়ে কোনো কন্টেন্ট বের করে সেটাকে আমরা তোমাদের সামনে প্রেজেন্ট করছি, আমার তোমাদের মনে হয় এরকম কিছু করতে বসেছি? যদি তোমরা নিরপেক্ষ বিচার করতে পারো বা তোমরা যদি ব্যক্তিগত তোমাদের জীবনেও শুয়ের মতন নোংরা না হয়ে থাকো, শুয়ের মতন তোমাদের চিন্তাধারা না হয়ে থাকে, শুয়ের মতন স্বার্থপরতা তোমাদের মধ্যে বাস না করে থাকে, তাহলে তোমরা নিরপেক্ষ বিচার করতে পারবে। যদি নিরপেক্ষ বিচার করতে পারো, তাহলে কিন্তু তোমরা দেখবে যে এখানটায় আমি পিএনপিসি করতে বসিনি। আমার কথাতে যদি তোমরা মনে হয় পিএনপিসি, তাহলে শুয়ের কথাতে কি বলবে? ওটা নোংরামি, চরম লেভেলের নোংরামি। খুব ভালো লাগে না? অন্য কিছু করতে বলেছো না আমাকে, কি করতে বলবো?
কি করলে পরে তোমার মনে হলো যে আমার ভিউজটা বাড়বে বলো তো? কি করলে আমার ভিউজটা বাড়বে? শুয়ের মতন আমার বরকে ক্যামেরার সামনে নিয়ে এসে বিক্রি করব? বলবো যে আমার বরের টাকাতে জল গরম হয় না, এটা বলবো? নাকি আমার বরকে নিয়ে নিন্দা করতে শুরু করবো না আমি আমার বাড়ি ছেড়ে গিয়ে একটা অন্য বাড়ি ভাড়া আমি নিতে পারবো না? আমার যথেষ্ট ক্ষমতা রয়েছে যে আমি একটা অন্য ফ্ল্যাট ভাড়া নিতে পারি ইনকামের জন্য, মানে এই ইউটিউবের টাকা দিয়ে নয়, আমার নিজের টাকা দিয়ে আমি নিতে পারি। এই ক্ষমতাটা ঠাকুর আমাকে দিয়েছে। তাই একটা ফ্ল্যাট ভাড়া নেবো বা একটা বাড়ি ভাড়া নেবো, বাড়ি ভাড়া নিয়ে গিয়ে আমি ক্যামেরাটা খুলে আমার বউকে, আমার হাজব্যান্ডের নামে নিন্দা করবো, আমার শাশুড়ির নামে নিন্দা করবো, আমার শ্বশুরের নামে নিন্দা করবো, আমার জা ভাসুরের নামে নিন্দা করবো, এগুলো করবো? না বলতে পারো যে আমার বোনকে নিয়ে এসে যেই ভাড়া বাড়িতে থাকবো সেই ভাড়া বাড়িতে বোনকে নিয়ে এসে জেসন করবো, মানে বোন এবং বোন জামাইকে নিয়ে এসে রাত্রেবেলা মদের বোতল নিয়ে এসে খাবো, কোনটা করবো? না আমার বাড়িতে যদি কোনো পোষ্য থাকে তাহলে সেই পোষ্যটাকে বিক্রি করে আমি টাকা ইনকাম করবো, কোনটা করব? নাকি যে আমাকে বিশ্বাস করেছিল সেই বিশ্বাস মর্যাদা না রেখে দিনের পর দিন তাকে নিয়ে নোংরা কথা বলে ইনকাম করবো? ঠিক কী করতে বললে আমি এটাই বুঝলাম না। তুমি যে বললে এরকম করে ভিউজ ইনকাম হবে না আর অন্য কিছু করে, ঠিক কী করতে চাও? তোমার ভালোবাসার মানুষ সে যেরকম জামা কাপড় উঠিয়ে দেখিয়েছে ঠিক সেরকম করতে বলছো, ঠিক সেগুলো করতে বলেছো? যদি তোমাদের মানসিকতা সেই ধরনের হয়ে থাকে তাহলে আমার মনে হয় আমার চ্যানেলটা তোমাদের জন্য নয়। আমার চ্যানেল, আমার ভিডিও, আমার ভাষা তোমাদের জন্য নয়, কারণ আমার ভাষা এখানে খারাপ নয়। আমি তোমার শুয়ের মতন অত নোংরা ভাষা অ্যাটাক করতে পারবো না, আমি তোমার শুয়ের মতন জামা কাপড় উঠিয়ে দেখাতে পারবো না, আমি তোমার যে শুয়ের মতন আমার বরকে বিক্রি করতে পারবো না, এবং এটা বলতে পারবো না যে আমার বরের টাকায় জল গরম হয় না। আমি এটা করতে পারবো না, আমার শাশুড়ি আমাকে 12 বছর ধরে গ্রহণই করেনি, এ কথা আমি বলতে পারবো না। কারণ আমি ব্যক্তিগত জীবনে যেরকম, আমি তোমাদের সামনেও সেরকম। আমি মুখোশ পরে থাকতে পারবো না, আমি মুখোশ পরে তোমাদের সামনে ইনোসেন্ট সেজে থাকতে পারবো না, এবং নিরপেক্ষতার আড়ালে বা বলতে পারো যে অ্যানালাইসিস করছি এই আড়ালে ভেতরের খবর নিয়ে এসে বাইরে বিক্রি করতে পারবো না, মোড়ক লাগিয়ে বাইরে বিক্রি করতে পারবো না। এগুলো আমার দ্বারা হবে না, বুঝতে পেরেছো? তো কথা বলার আগে কমপক্ষে একটু চিন্তা করো, কাকে বলছো, কিভাবে বলছো, কেন বলছো, কিসের জন্য বলছো, এটা চিন্তা করে দেখো। একটু অন্ধকার ঘরে বসে একটু চিন্তা করে দেখো কাকে কিভাবে বলছো, কেন বলছো। কারণ সুখ বিরুদ্ধে আমি কথা বলছি, সুয়ের বিরুদ্ধে। তখন কোথায় ছিলে যে শুয়ের বিরুদ্ধে, শুরু আমার বিরুদ্ধে এত ষড়যন্ত্র করছিল ভেতরে ভেতরে? আমরা জানিই না, আমরা জানিই না, আমাদের পেছনে এত কিছু করা হচ্ছিল, আমরা তো জানিই না। কোথায় ছিলে সেই সময়? কেন মনে হয়নি যে সে তোমাকে সাপোর্ট করেছিল, তার বিরুদ্ধে এত কিছু নোংরামি করা তোমার তো উচিত হয়নি। একটা প্রতিবাদ করতে পারোনি না, বাহবা দিয়েছো। আচ্ছা, আমার আশা করাটাই ভুল। কারণ কি বলতো, সু তো বলে দিয়েছে তোমরা নিরপেক্ষতা তোমাদের কাছ থেকে আশা করা যায় না। সু বলে দিয়েছে তোমরা পড়াশুনো জানো না, অশিক্ষিত। সু বলেছে, সু বলে দিয়েছে যে তোমরা ড্যাশ ড্যাশের দর্শক, বুঝতে পেরেছো? ড্যাশের দর্শক সুটা বলে দিয়েছে। সেই জন্য তোমাদের কাছ থেকে আর কি আশা করবো বলো তো? আমি আমার কোনো দর্শককে এই ধরনের কথা বলতে পারি না। আজকে আমি বলেছি যে টিনার বিরুদ্ধে আমি সেই ভিডিওগুলোই করব, আমি এরকম ভিডিও করবো যেখানে টিনার ভালো দেখবো ভালো বলবো, যেখানে খারাপ দেখবো খারাপ বলবো। তোমরা হয়তো জানো না বা আমার কমেন্ট বক্সে তো দেখেছো যে টিনার বিরুদ্ধে আমি কোনোদিনও বলিনি যে আমি টিনার বিরুদ্ধে যাবো, তারপরেও কিন্তু আমাকে প্রচুর কমেন্ট এরকম এসেছে, যারা আমাকে ভালোবাসতো তারাও কিন্তু কমেন্ট করেছে। কিন্তু আমি এত কমেন্ট পড়ে উঠতে পারিনি, কিন্তু আমি আশা করছি যে আমাকে নিয়ে তারা কোনো নোংরা কথা বলেনি। যদি সত্যি সত্যি দেখি যে কমেন্টগুলো পড়ে আমাকে তারা নোংরা কথা বলেনি, হয়তো আমার চিন্তাধারাকে একটু অন্যরকম করে দেখেছে এবং তাদের চিন্তাধারা রেখেছে, তাহলে এটাই আমি আমার গর্ব অনুভব করবো যে আমি হয়তো কথাটা বলতে পেরেছি, ওদের দৃষ্টিভঙ্গিতে ওরা করছে। যদি আমাকে দুটো গালি দিয়ে যেত তাহলে ভাবতাম আমি কিছুই অর্জন করতে পারিনি, কিছুই অর্জন করতে পারিনি। যাই হোক, তোমাদেরকে বুঝিয়ে লাভ নেই, দর্শকরা যে এরকম হয় আমি সত্যি সত্যি তোমাদেরকে না দেখলে পরে বুঝতাম না, এতটা নোংরা মানসিকতার হয় আমি বুঝতাম না। তোমাদের মনে হয় না যে সু কতটা খারাপ? তোমাদের মনে হয় না কতটা স্বার্থপর? কেন গোটা ওয়াইটি ওর বিরুদ্ধে চলে যায়? কেন গোটা ওয়াইটি ওর সম্বন্ধে নোংরা কথা বলে? কিসের কিসের হিংসা ওর প্রতি মানুষের? কিসের হিংসা যে বারবার করে বলে ওকে হিংসা করে, হিংসা কি আছে? না একটা সন্তানে আছে, না সন্তান জন্ম দিতে পেরেছে, কি আছে ওর? নাকি কোটিপতি, নাকি ও বিশাল সুখে রয়েছে যে সুখটা আমাদের কপালে নেই, নাকি ঝরঝর করে টাকা পড়ছে যে টাকাটা আমরা ধরতে পারছি না? কি আছে ওর মধ্যে যেটা আমাদের মধ্যে নেই? মানে আমাদের মধ্যে মিন্স আমরা সেই সুখটা ভোগ করতে পারছি না। কি আছে যে ওকে দেখে হিংসা করবো? আমি তো মনে করি, আমি মনে করি আমার কাছে যা আছে সুয়ের কাছে নেই, সুয়ের কাছে নেই। তা ওকে দেখে হিংসা করার কিছু নেই, ওকে দেখে তারাস খাই আমি। আমার কাছে এমন একটা হাজবেন্ড রয়েছে যাকে নিয়ে আমি নোংরা কথা বলতে পারবো না, তার মান সম্মানটার আগে চিন্তা করবো। এবং আমি যদি এগুলো কাজ করি, সে যেরকম ব্যক্তিত্বের, সে যে ব্যক্তিত্বের তার আঘাত লাগবে সেই কথাটা চিন্তা করে ভাবার আগেই, মানে তোমাদের বলার আগে সেই কথাটা আমি চিন্তা করি, আমি এরকম বললে ওর কতটা কষ্ট হবে বা ওর মান সম্মানটা কোথায় নষ্ট হবে। এরকম একটা হাজবেন্ড রয়েছে যার সম্বন্ধে আমি চিন্তা করি, যে আমার সম্বন্ধে চিন্তা করে। আমার সাথে আমার শাশুড়ি রয়েছে, আমরা একান্নবর্তী পরিবারের মানুষও হয়েছি, বৌমাও, যা ভাসুর ননদ সবাইকে নিয়ে রয়েছি আমি। একটাই হাঁড়ি রয়েছি, একটাই হাঁড়ি আজকে 13-14 বছর ধরে একটাই হাঁড়ি সবাই একসাথে খাচ্ছি একান্নবর্তী পরিবারে। দেখতে পাচ্ছ সবসময় আমার ঘরে চিৎকার চেঁচামেচি শুনতে পারবে, এরকম পরিবারে রয়েছি। কি আছে এর থেকে বেশি সুখ আমাদের তোমাদের সুয়ের কাছে আছে কি? তাহলে কি দেখে হিংসা করবো? টাকা? ছাড়ো, কথা বললাম না। কি দেখে হিংসা করবো? কি আজকে ওর ওয়াইটি বন্ধ হয়ে গেলে কালকেই ও ফকির, এই তো এরা থাকবে না। আর আজকে যদি ওয়াইটি বন্ধ হয়ে যায়, ঠাকুর একটা কপালে কাজ জুটিয়েছে, চাকরি জুটিয়েছে, সেটা দিয়ে অন্য আমার জোগাড় হবে ঠাকুরের কৃপায়। কি আছে ওর মধ্যে ওকে দেখে হিংসা করবো? কি আছে ওর মধ্যে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওকে হিংসা করার। আসলে ব্যাপারটা কি বলতো, ও যেরকম স্বার্থপর ঠিক তোমাদেরকেও ঠিক এরকম করেছো। মানে না কি ওটা বলে না, ওই প্রবাদটা আমি প্রবাদই মনে রাখতে পারি না, ছাতার মাথা। রতনে রতন চিনে সুরে চিনে কচু, একদম অ্যাপ্রোপ্রিয়েট তোমাদের সাথে, একদম অ্যাপ্রোপ্রিয়েট। আজ বুঝবে না, আজ বুঝবে না এই কথা, হয়তো আজকে তোমাদের খারাপ লাগছে, এই কথা তোমরা বুঝবেই বুঝবে, একদিন না একদিন তো ঠিক বুঝবে। তো চলো এতটুকুই রাখলাম, এই কমেন্টের উত্তর দেওয়াটা খুব বেশি জরুরি ছিল, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।